জিতেন দা,
জিতেন,
ওরো সাগরদা গোল করে দিল, গোল করে দিল সাগরদা।
গোল করে দেয়, সাগর গোলটা পেয়ে যায়। বিদেশি প্লেয়ার, সামনে রজত,
ও ডোডোস গোল করে দিল, ডোডোস, ডোডোস গোল করলো, ডোডোস।
গোল ডোডোস,
এই মুহূর্তে আর এক গোলে এগিয়ে গেলেন।
গড়িয়া ঐক্যতান অ্যান্ড ST11 কিন্তু এই মুহূর্তে 2 গোলে আগুয়ান।
গড়িয়া ফলাফল রজত থেকে পেয়ে যায় রজত,
শট গোল হয়ে গেল রজত। এবারে গড়িয়া ঐক্যতান অ্যান্ড ST11 দুটো একদম একেবারে ট্রাই আপে নাম আছে এটা। গড়িয়া ঐক্যতান ও ST11। চিল্লার রয়েছে দেখতে পাচ্ছেন আমাদের নন্টে থাকে, ছোটনদা গোলরক্ষক, বাবরদা রয়েছে দেখতে পাচ্ছেন, র্যামোস এদিকে, ব্রো your name Danius, এদিকে আমাদের Liberian handsome boy Julius, how are you bro? Good. এদিকে আমাদের টাইগার রয়েছে, ডোডোস রয়েছে দেখতে পাচ্ছেন, একেবারে পঙ্কজ মৌলাদা রয়েছে, এদিকে আমাদের মঞ্জুরদা রয়েছে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে big two player Baruipur turning পয়েন্টে মোস্তালিম রয়েছে, বর্তমানে আলোচিত স্ট্রাইকার, দারুণ খেলছে কিন্তু ছেলেটা। রজত দা ও কালুয়াদা রয়েছে দেখতে পাচ্ছেন বারুইপুর টার্নিং পয়েন্টে। রায়াদা, প্রভাকর রায়াদা, লালটুদা রয়েছে দেখতে পাচ্ছেন, ছোটু মন্ডল দা। এদিকে বামফ্লো রয়েছে, বামফ্লো ST11 and Aikyadan. আর একদিকে দেখতে পাচ্ছেন প্রভাকর রাজা রয়েছে, প্রভাকর রাজা রয়েছে, রজত রয়েছে, দেখতে পাচ্ছেন কালুয়াদা রয়েছে, বলে লালটুদা, বামফ্লো রয়েছে,
বাম বেঞ্চ একটা 2 নম্বর খেলা, পরের খেলা মনটা এদিকে সাগর
সাগর, মঞ্জুর দা,
কালুয়া, সেখান থেকে জুলিয়াস, সামনে বামফ্লো,
জুলিয়াস চলেছেন, শট ডোডোস হলো না, ডোডোস কিন্তু শট মেরেছিল। এদিকে জিতেন মুর্মু রয়েছে দেখতে পাচ্ছেন, অত্যন্ত দক্ষ প্লেয়ার, 11 নম্বর জার্সি এই প্লেয়ার, I league খেলা প্লেয়ার কিন্তু জিতন মুর্মু, ISLও খেলেছে।
গোবিন্দপুর বারুইপুর হয়ে টার্নিং পয়েন্ট রয়েছে প্লেয়ারগুলো খেলতে বিদেশি প্লেয়ার বামফ্লো রয়েছে, এদিকে কালুয়া রয়েছে, মুরসলিম রয়েছে, প্রভাকর রাজা, রজব রয়েছে, আর গোলকিপার লালটু মন্ডল।
আমাদের খেপের মাঠের র্যামোস, বাবরদা,
এদিকে প্রভাকর রাজা,
প্রভাকর রায়দা পায়ে বল, দেখা যাক মোরসালিম কিন্তু অতিরিক্ত ডেঞ্জার প্লেয়ার।
এদিকে রাজা, রাজা সেখান থেকে বাবলু ওরাও, এবারে কিন্তু ডেঞ্জার জোন,
আবারও আবারও দেখা যাক গোল হবে কি না। কালুয়াদা শট হলো না, কালুয়াদা দারুণ
এদিকে কিন্তু বলটা কিন্তু
এবারে কিন্তু কালুয়াদা ক্ষতি করে।
কালুয়াদা চলেছেন বারুইপুর টার্নিং পয়েন্টে।
বাম ফ্লোর
কালুয়াদা খেলছে, বামফ্লো খেলছে,
বাবর ওখানে
ঐক্যদান অ্যান্ড ST 11-এ খেলছে।
থ্রো এনে দাগ লাইনে কিন্তু বলটা
দেখতে পাচ্ছেন বাবর দা, জিতেন মুর্মু খেলছে, খেলছে মঞ্জুর দা, খেলছে জুলিয়াস, আবার ডোডোস, মঞ্জুর দা, ও জিতন মুর্মু,
জিতেন সামনে রজত,
আবারও ডোডোস,
রিসিভটা করেই কিন্তু একেবারে
বন্ধুদের কাছে আবেদন করছি, মাঠের মধ্যে দিয়ে আপনারা মাল কেনাবেচা করবেন না। মাঠের দক্ষিণ কোণে যে পেপসি বিক্রি করছো ভাই, শুনতে পাচ্ছ না?
লম্বা থ্রো, মানে সাগরের হেড, তারপর জুলিয়াস, জুলিয়াস থেকে মঞ্জুর,
আরে দিয়ে দে না জুলিয়াসকে।
এখান থেকে ডোডোস, ডোডোস,
ডোডোস।
হ্যাঁ
ডোডোস
বল দেবে তো, ওইটা মঞ্জুকে বলে দাও না, মঞ্জু বলটা দিয়ে দেবে না।
সংগ্রহ করে মঞ্চে পাঠিয়ে দাও।
কিন্তু এই ফরেনে যে জুলিয়াস আছে না, ও ও ও চাইছে শুধু বল।
জুলিয়াসকে খেললে কিন্তু ভালো হয়। সাগরদা, আবারও জিতেন মুর্মু, রজতকে ফাউল করে দিল।
লম্বা শট, সাগর বলটা নামিয়েছে, থেকে বাম ফ্লো,
আবারও বামফ্লো,
ওরে ভালো একটা কাট করেছিল কিন্তু ভিতরে ঢোকার জন্য চেষ্টা করেছিল, তবে কাজের কাজটা হয়নি।
সাগরদা কিন্তু রুখে দিয়েছে বামফ্লোকে।
এদিকে রাজা,
আবারও দেখা যাক, রাজাদা, প্রভাকর রাজাদা,
সামনে জুলিয়াস, আরে লাভলি রাজা, এদিকে বাবলু, বাবলু থেকে মুরসেলিম, মুরসেলিম প্রথম থেকে শুরু থেকে খেলার শুরু থেকে একেবারে একটা চাপ সৃষ্টি করে রেখেছে।
মুসলিম, মুসলিম ম্যাজিক কি আজকে দেখবো আমরা। ছোটন দা গোলরক্ষক,
দেখা যাক অবশেষে রেজাল্টটা পায় কিনা।
আবারও চলেছেন
এদিকে জিতেন, জিতেন দা ভালো বল, ডোডোস দেখা যাক ফিনিশটা করতে পারে কিনা, ভালো ডজ করেছে, গোলকিপারকে আগিয়ে দিয়েছে লালটু মন্ডল, অনেকটা আগে দিয়েছিল, বলটা ঠিকঠাক গোলে রাখতে পারলে হয়তো গোলের দেখা পেয়ে যেত।
ডোডোস, গোল হবে কি? ডোডোস, ডোডোসের শট হলো না।
লালটু মন্ডল কিছু কিছু পায়ে আগে বিপদ খেলা গেছে,
গোলরক্ষক লালটু মন্ডল কিন্তু ডোডোস কিন্তু একদম সহজ সুযোগ মিস করে দেয়।
থেকে রজতকে খেলিয়ে দেয়,
রজত দা,
রজত দিক পরিবর্তন করে প্রভাকর রাজা। আবারও কিন্তু আক্রমণে গোবিন্দপুর টার্নিং পয়েন্ট।
আবারও প্রভাকর রাজাদা,
আর শঙ্করদা রয়েছে পরের রাউন্ডে, পরের খেলা রয়েছে, এর পরের খেলা 2 নম্বর সেমিফাইনালে শঙ্করদা খেলবে। বাম ফ্লো, বাম ফ্লো সেকেন্ড পোস্টে দিকে জিতেনদা কিন্তু অনেকটা নিচে কিন্তু ডিফেন্সিভ থেকে রজত, রজতের লম্বা শট, ওখান থেকে আবারও ব্যাক পাশে গোলরক্ষক ওরও একটা চ্যানেল রয়েছে, ও চ্যানেলে তো কমেন্ট্রি করবে।
চলো চলেছেন বামফ্লো, আবার রজত, রজতের শট,
এদিকে জুলিয়াস
জুলিয়াস দেখা যাক,
বাবর
আবারও জুলিয়াস, না জিতেন মুর্মু,
ব্লক করো, ওখানে ব্লক করো, ওখানে ব্লক।
স্কোর 0-0।
মুসলিম,
বামফ্লো জানিয়ে রাখি, যে বামফ্লো এখান থেকে কর্নার জুলিয়াস তবে চেষ্টা করেছিল বোরসকে দেওয়ার, দুজনেই বলটাকে।
ধরে নিয়ে যাবে তো।
এদিকে কালুয়া
আবারও জুলিয়াস,
ব্লক,
আবার আবার ওকে
মঞ্জু, এখান থেকে জিতেন
আবারও আবারও
সাগরদা ভালো দিয়েছিল কিন্তু বলটাকে, তবে জোরস নিতে পারেনি। লাইন 0-0।
যাও যাও, ওকে ফলো করে চলে যাও।
বোরস জিতেন
জিতেন দা, আবারও সাগরদা গোল করে দিল, গোল করে দিল সাগরদা,
সাগর গোলটা পেয়ে যায়
সাগরদা গোল করে দিল, সাগরদা।
এই মুহূর্তে।
Turning point 0।
এদিকে কালুয়া 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে গোবিন্দপুর টার্নিং পয়েন্ট।
গোবিন্দ টার্নিং পয়েন্ট কিন্তু 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে পড়েছে এই মুহূর্তে।
আর খেলাটা চলছে মগরাহাট স্পোর্টিং ক্লাবের মাঠে।
টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে।
কোথায় জুম করবে
কচুয়া উভয় দলের কর্মকর্তাকে জানানো যাচ্ছে আমাদের ডায়াস থেকে খেলোয়াড় তালিকা সংগ্রহ করে নিন।
সাগর
এই খেলা শেষ হওয়ার সাথে সাথে উভয় টিমকে মাঠে নামিয়ে দেবেন।
কে বলছে?
চূড়ান্ত পর্যায়ে সেমিফাইনাল।
আচ্ছা, এটা গড়িয়া ঐক্যতান এবং স্টেডিয়াম লেক টাউন দুজনেরই টিম, সেই কারণে বামফ্লো আর ভালো কিন্তু ব্লক করার চেষ্টা করেছিল বাবর, বামফ্লো কিন্তু ওখানে অ্যাডভান্টেজ তারা নিয়েছিল।
রজত,
রজত
ও তরিকা
জুলিয়াস,
এখানে কিন্তু এবারে ফাউল,
এই মুহূর্তে কিন্তু ঐক্যদান ও ঐক্যদান স্টিল বিলেন এক গোলে আগুয়ান।
খেলা শুধু গড়িয়া ঐক্যতান হবে না, এটা গড়িয়া ঐক্যতান নেক্সট 11 আর লেফট টাউন। ডোডোস জুলিয়াস
দেখা যাক মুসলিম ম্যাজিক না,
আবারও কিন্তু মুসলিমকে ফাউল করে আটকানো, কিন্তু কালুয়াই নিচ্ছে। কালুয়া এদিকে পজিশন করছে বামফুলো, বিদেশি খেলোয়াড়, বামফুলোকেই দিয়েছে, বামফুলো শট নয়।
জিতেন দা,
এদিকে জিতেন, জিতেন
জুলিয়াস, আহা হা, জুলিয়াস
এবং গোল হয় না এক্ষেত্রে, 1-0 খেলা ফলাফল। আর ডোডোস লং রেঞ্জে একটা শট,
ডোডোস দারুণ শট করে কিন্তু।
সেই কারণে সবাই চাইবে ভালো টিম করতে। দেখি রাজা, প্রভাকর রাজা,
ম্যান মার্কিং টোন চালাও।
ও ভালো শট, বাঁ পায়ে লম্বা পাস দিয়েছে, কিন্তু কোনো ম্যান নেই যেখানে বলটা লালটুদা গোলকিপার রয়েছে।
ও
রজব, রজব থেকে মুরসেলিম, ভালো গতি রয়েছে কিন্তু মুরসেলিমের। ও ভালো বলটাকে দিয়েছিল, কিন্তু তার আগেই ওখানে মঞ্জু ক্লিয়ার করে দেয় বলটাকে। স্কোর 1-0। হলুদ জার্সি টিমটা 1-0 গোলের ব্যবধানে পিছিয়ে। গড়িয়া ঐক্যতান এসটি লেফট টাউন 1 গোলে এগিয়ে। কালুয়া হেড দিয়ে কিন্তু ভালো বলটাকে দিয়েছিল। আরে নাইস বল সাগরদা, আবারও জুলিয়াস, বিদেশি প্লেয়ার, সামনে রজত,
তুলেছেন জুলিয়াস। ও ডোডোস গোল করে দিল, ডোডোস ডোডোস গোল করলো, ডোডোস।
ডোডো, নাইস গোল ডোডোস,
এই মুহূর্তে আর এক গোলে এগিয়ে গেলেন।
ওয়ান্ডারফুল গোল।
গড়িয়া ঐক্যদান অ্যান্ড ST11 কিন্তু এই মুহূর্তে 2 গোলে আগুয়ান।
খেলার ফলাফল গড়িয়া ঐক্যতান
গড়িয়া একটা ফলাফল।
Gobindapur turning point 0।
Block him, go block him.
ডোডোস আবারও সাগরদা খুব ভালো রান করছে ওখানে।
তিনজনই তো
জিতেন,
সবকটাই স্পিডে।
জিতেন ব্যাক পাসে মঞ্জু,
দর্শকদের বিশেষ সবাই বনাম সুজা এখন মেমোরিয়াল ক্লাব আমতলা কচুয়া।
ডোডোস
উভয় দলের কর্মকর্তাকে জানানো যাচ্ছে আপনারা ডায়াস থেকে খেলোয়াড় তালিকা সংগ্রহ করে নেন। এই খেলা শেষ হওয়ার সাথে সাথে আপনারা উভয় দল মাঠে নেমে পড়বেন।
খবরদার, কোনো ঝুঁকি না নিয়ে একদম সরাসরি ক্লিয়ার করে দেয়, যেহেতু 2-0 ব্যবধানে। রজত সাইড কাট করেছিল, সেখান থেকে আবারও ব্যাক পাস করে গোলকিপারকে লক্ষ্য করে।
মঞ্জুর ম্যানটা
বাবলু বাবলু এবারে লাভলু ছোট
গোবিন্দপুর টার্নিং পয়েন্ট কিন্তু এক গোলে পিছিয়ে পড়েছে। ঐক্যদান অ্যান্ড স্টিল বেন 1-2 গোলে আগুয়ান, সরি 2 গোলে পিছিয়ে হয়ে মুসলিমের টিম,
মুসলিম রজত দুটো খেলা শুরু হয়েছে,
Kazi imitation gift house, Magrahat 1 নম্বর স্টেশন রোড, সাত ট্যাক্স
মুসলিমের টিম কিন্তু 2 গোলে পিছিয়ে পড়েছে।
2-0-তে হেরে গিয়েছিল।
ফাইন্যান্সিয়াল, মগরাহাট 1 নম্বর station road, nice garment Chakdahat, Sajmahal Bastralaya A to Z readymade পোশাক, মগরাহাট 1 নম্বর station road, mobile shop mobile zone, Magrahat one gift house, Magrahat Sulekha cinema হলের পাশে,
রাজাদা, কালুয়াদা মাপাই কিন্তু প্রচুর পাওয়ার রয়েছে।
জুনিয়র টিমটা যেটা sky কালারের
Chalantika ideal academy, Derozio day school, Magrahat Khankar Bazar, Fatema furniture and electronics, Magrahat rail gate, Deltic electric two wheeler sales and service, GM automobile. টান টান উত্তেজনার মধ্যে আক্রমণ প্রতি আক্রমণে খেলা চলছে।
জিতেন মঞ্জু কিন্তু একটা কাট করে ইনসাইড কাট করে ভিতরে ঢোকার চেষ্টা করছে, তাকে বারে বারে ব্লক করে দিচ্ছে রজত।
আবার জুলিয়াস,
জুলিয়াস আবারও মিস পাস,
কালুয়াদা চলেছেন, কালুয়াদা,
বল কিন্তু কালোয়ার পায়, দেখা যাক কি হয়, রেজাল্ট পায় কিনা। তবে কিন্তু না, ওখানে সরাসরি
টান টান উত্তেজনায়
রাজা সেখান থেকে রজত।
চলতি খেলা, আমাদের খেলা দেখানো হচ্ছে।
মঞ্জু কালুয়া, মঞ্জু কালুয়া ওখানে দাঁড়িয়ে আছে কেন?
স্কোর 2-0। লালটু মন্ডল
কালুয়াদা,
বাবলু ওরাও
বাবলু রায় চলেছে,
পাসটাকে ব্লক করে দেয়।
আবার বাবলু রায়,
কালুয়া
কালুয়াদা,
কালুয়া
আবার লালটু মন্ডল গোলরক্ষক, দেখা যাক। লালটুদার পায়ে কিন্তু পাঞ্চ রয়েছে।
এরকম অনেক ম্যাচে কিন্তু আমরা দেখেছি মাঝমাঠ থেকে গোল করে
রজত,
খেলাতে স্কোর কমাতে পারে। এই যে গোলের ব্যবধান কমালো। রজত সেখান থেকে আবারও যাচ্ছে
ডোডোস কালুয়া।
ইলিয়াস কিন্তু অনেকটা নিচে নেমে ডিফেন্ডিং করে বলটাকে ক্লিয়ার করে।
বাবলু ওড়াই, মুসলিম, বামলু, আবারও মুসলিম,
জিতেন্দা বল ছিনিয়ে নিয়ে রজতদার পায়ে থাকে বল ছিনিয়ে মুসলিম একেবারে কিন্তু রজতকে দিয়ে দেয়।
শট, গোল হয়ে গেল রজত।
এই মুহূর্তে
রজত দা গোল করে দিল, রজত দা।
একটি গোলের ব্যবধান এবং খেলার ফলাফল 2-1।
আবার মঞ্জুর ছোট সেভ করে দিল। খেলা কিন্তু রীতিমতো জমে উঠেছে।
উত্তেজনাপূর্ণ খেলা চলছে।
বাবলু ওরাও
গড়িয়া ঐক্যতান 2, গোবিন্দপুর টার্নিং পয়েন্ট 1।
চলেছেন ডোডোস, ডোডোস শট,
কেমন ওয়েদার? খুব ঠান্ডা, একেবারে তো ঠান্ডা ওয়েদার হয়ে গেছে। এত গরমের মধ্যে একটা বৃষ্টির
টান টান উত্তেজনার মধ্যে খেলা চলছে। আক্রমণ প্রতি আক্রমণ।
বাবলু ওরাও।
সংখ্যা এই মুহূর্তে 2-1।